ডিয়ার ভিউয়ার্স, বাংলার ইতিহাস নিয়ে অতীতেও টানা হেঁচড়া হয়েছে, বর্তমানেও টানা হেঁচড়া চলছে, ভবিষ্যতেও এই টানা হেঁচড়া চলতেই থাকবে। তো ঠিক সেরকম একটি বিষয় হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল, অর্থাৎ বীর মুক্তিযোদ্ধা, এই বীর মুক্তিযোদ্ধা যখন কোটা আকারে চাকরিতে যুক্ত করা হয় এবং এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেটধারীদের যখন বিশেষ সুবিধা দেওয়া হয়, তখন এই যারা মুক্তিযুদ্ধ, প্রকৃত মুক্তিযোদ্ধা, তারা অনেকেই হয়তো মুক্তিযুদ্ধ করেছেন শুধুমাত্র দেশকে মুক্ত করার জন্য, কিন্তু তারা কখনো ভাবেননি এর বিনিময়ে তারা কিছু পাবেন। তো যাই হোক, সময়ের পরিবর্তনে এই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। তো আজকে দেখুন যে অনেক মুক্তিযোদ্ধার নাম বাদ পড়ছে, এরকম একটি সংবাদ প্রকাশিত হয়েছে। আপনারা জানেন যে পাঁচ তারিখের পর ইন্টারিম গভর্নমেন্ট নতুন করে মুক্তিযোদ্ধার সনদ যাচাই করা শুরু করেছেন এবং সেই সনদ থেকে অনেক জাল সার্টিফিকেটধারী যারা বিভিন্ন সরকারের সময় সুবিধা বা বিভিন্নভাবে ছলচাতুরি করে সার্টিফিকেট নিয়েছেন, তারা বাদ যাবে। তো যাই হোক ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিওগুলো আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, এখানে বলা হচ্ছে বাদ যাচ্ছে বারো বছরের কম বয়সী দুই হাজার একশো এগারো জন মুক্তিযোদ্ধার নাম। অর্থাৎ এই দুই হাজার একশো এগারো জন মুক্তিযোদ্ধার নাম এখন পর্যন্ত পাওয়া গেছে। এরা বারো বছরের কম বয়সী ছিল, উনিশশো একাত্তর সালে এদের বয়স বারো বছরের কম ছিল। তো বারো বছরের কম তো একজন মুক্তিযোদ্ধা হতে পারে না, সেই হিসাবে এরা বাদ যাবে। এবং এদের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, অর্থাৎ মুক্তিযোদ্ধা যে ভাতাটা তুলেছে সে ভাতাটা বাদ যাবে এবং এই মুক্তিযোদ্ধার সার্টিফিকেট মাধ্যমে যদি তাদের কোনো সন্তান বা নাতি নাতনির চাকরি হয়ে থাকে, সে চাকরিটাও চলে যাবে। এটা অবশ্যই তাদের জন্য একটি দুঃসংবাদই বটে। তবে আমি দুঃসংবাদ বলবো না, যদি কোনো ব্যক্তি এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে ছলচাতুরি করে থাকে, এই জাল করে সার্টিফিকেট নিয়ে থাকে, তাহলে সে যত সুযোগ সুবিধা নিয়েছে তার কাছ থেকে ফেরত নেওয়াই উচিত। এটা যদি না করা হয় তাহলে প্রকৃত মুক্তিযোদ্ধার সাথে বেইমানি করা হবে। যে প্রকৃত মুক্তিযোদ্ধা, অনেকেই এই মুক্তিযোদ্ধা কোটায় অন্তর্ভুক্ত হতে পারেন নাই, তারা তো অনেক ভিতরে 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 তো গুমড়ে মরছেনই, তারপরেও যদি এই অমুক যারা জাল মুক্তিযোদ্ধা এদের যদি ছাঁটাই না করা যায়, তাহলে আসলেই যারা প্রকৃত মুক্তিযোদ্ধা এদের সাথে আসলেই বেইমানি করা হবে। তো আমি মনে করি এই সরকারের এটা একটি যুগান্তকারী পদক্ষেপ। তো দেখুন, এখানে বেশ কিছু আদালত কিছু নির্দেশনা দিয়েছে এবং এদের সাজার ব্যবস্থা করা হবে আদালত এরকমও বলেছে। দেখুন যে মন্ত্রণালয় থেকে ভারপ্রাপ্ত মোট বীর মুক্তিযোদ্ধার সংখ্যা এক লাখ ছিয়ানব্বই হাজার চারশো চুয়ান্ন জন জানিয়ে তিনি বলেন, এর মধ্যে বীরাঙ্গনা চারশো চৌষট্টি জন, অর্থাৎ নারী মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা পাঁচ হাজার আটশো পঁচানব্বই জন, শহীদ বীর মুক্তিযোদ্ধা পাঁচ হাজার তিনশো তেত্রিশ জন এবং খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা তিনশো আটষট্টি জন। সব মিলিয়ে মোট ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ আট হাজার পঞ্চাশ জন। এক প্রশ্নের জবাবে ফারুকী আজম বলেন, রাজাকারের তালিকার কোনো ফাইল পাওয়া যায়নি, মন্ত্রণালয়ে এর নথি নেই। এখন প্রশ্ন হচ্ছে, যে প্রকৃত মুক্তিযোদ্ধা সে রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করবে এবং করুক, একজন নাগরিক হিসেবে আমি এটা চাই। এবং বর্তমান মুক্তিযোদ্ধা কোটাকে কেন্দ্র করে বর্তমান বিগত আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে। এই কোটা নিয়ে কোটার সমস্যা আর কিছু না বলি, সেটা সমাধান হয়ে গেছে অনেকটা। তবে যারা জাল মুক্তিযোদ্ধা সনদধারী তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। তাদের যদি শাস্তির আওতায় আনা না যায় তাহলে এই যে মুক্তিযুদ্ধের সময় তিরিশ লক্ষ শহীদ হয়েছে, এই শহীদদের সাথে এবং প্রকৃত বীর মুক্তিযোদ্ধাদের সাথে বেইমানি করা হবে। তো ভিউয়ার্স, আমি চাই প্রকৃত মুক্তিযোদ্ধা তারা সকল রকম সুযোগ সুবিধা পাক, আর জাল মুক্তিযোদ্ধা অবশ্যই বাদ যাক। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।